কেন রে ভাই, তোমাদেরকে খেয়ে দিয়ে কোনো কাজ নেই?
আসুন।
ভাই আমি সবকিছু জানি, ঠিক আছে? তো সবকিছু নিয়ে আমাকে আর বয়ান করতে হবে না, আমি সবকিছু জানি। যান, আরেকদিন যাবো।
কুকুরও কিন্তু মুনিব চেনে, আর আমরা মানুষ হয়ে আজ পর্যন্ত মুনিবকে চিনতে পারলাম না। আসসালামু আলাইকুম।
শালা এই শালা আবার আসার টাইম পায় না, ও কাজের সময় কি জানি আল্লাহ কয়, আল্লাহ জানে। ভাই আপনি কিছু বলবেন?
ভাই, আমি দাওয়াতির বিষয়ে আপনাকে কিছু বলতে আসছিলাম।
ভাই আপনি কি বলবেন একটু তাড়াতাড়ি বলে চলে যান, ঠিক আছে?
চলেন ভাই, এখন আজান হয়েছে, নামাজে যাই।
কেন রে ভাই, তোমাদেরকে খেয়ে দিয়ে কোনো কাজ নেই? আপনি দেখতেছেন যে একটা মানুষ গোপনীয় কাজ করতেছে, আপনি তবুও কথা বলতেছেন। আপনার সমস্যাটা কি বলেন তো? হুম, আপনি নামাজে যাবেন যাবেন, তা আমাকে ডাকবেন কেন? যান।
ভাই, অল্প কিছু কথা বলতাম আমি।
কি বলেন ভাই, বলেন, তাড়াতাড়ি বলেন।
ভাই, সময় থাকতে সময়ের কদর দেন। এই সময়টা যদি একবার চলে যায়, দ্বিতীয়বার আর কখনো ফিরে আসবে না। ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, তার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। তাই ভাই, সময় থাকতে ফিরে আসুন।
ভাই আমি সবকিছু জানি, ঠিক আছে? তো সবকিছু নিয়ে আমাকে আর বয়ান করতে হবে না, আমি সবকিছু জানি। যান, আরেকদিন যাবো।
ভাই, শেষ কথাটা শুনে যান। কুকুরও কিন্তু মুনিব চেনে, আর আমরা মানুষ হয়ে আজ পর্যন্ত মুনিবকে চিনতে পারলাম না।
আরে হুজুর এটা কি কথা কইল রে? এটা কুত্তা মনিব চেনে আর আমি চিনলাম না। আহা, তাহলে কি আমি কুত্তার চেয়েও নিকৃষ্ট হয়ে গেলাম? একটা কুত্তা হয়ে যদি মালিকের ইবাদত করতে পারে, আর আমি মানুষ হয়ে কি করলাম? মানুষ হয়ে কি আমি আল্লাহর ইবাদত করতে পারলাম না? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।